Total monitor, keyboard, mouse সহকারে একেবারে টোটাল কম্পিউটারটা রাখছি, ঠিক আছে। রাইজেন ফাইভ, ঠিক আছে, amd Ryzen five জি ফোর্সের একটা গ্রাফিক্স কার্ড রাখছি seven three zero four G B.
মানে কাজের স্পিডটা আরো ভালো স্মুথ করার জন্য।
কাজের স্পিড, যারা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, যারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, ঠিক আছে, যারা ফটোশপের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য গ্রাফিক্স কার্ডটা খুবই স্মুথলি। এর সাথে মাদারবোর্ড হিসেবে থাকছে, ঠিক আছে, ইসনিকের eighty one D one I motherboard, ঠিক আছে, ইসনিকের একেবারে ব্র্যান্ড new ইনটেক মাদারবোর্ড।
ওকে,
হ্যাঁ,
মানে একেবারে ইনটেক থাকবে, কাস্টমার আসার পরে কিন্তু খোলা হবে, রাইট?
কাস্টমার আসার পরে খোলা হবে। ডিডিআর ফোর এর এইট জিবি একটা র্যাম, তিন বছর ওয়ারেন্টি, অরিয়র ব্র্যান্ডের, বুঝছেন, হিটসিং সহকারে এটা, ঠিক আছে, অরিয়র ব্র্যান্ডের, এই যে হিটসিং লেখাই আছে, ঠিক আছে, দুইশো ছাপ্পান্ন জিবি হিক্সেমি, ঠিক আছে, একটা এনভিএমই রাখছি, তিন বছর ওয়ারেন্টি, অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, হিটসিং সহ, রাইট? আচ্ছা, বাইশ ইঞ্চি মনিটর দিচ্ছেন এই প্যাকেজের সাথে।
এই প্যাকেজের সাথে বাইশ ইঞ্চি একটা মনিটর দিচ্ছি, ঠিক আছে, এই বাইশ ইঞ্চি মনিটরটাও কিন্তু এক বছর ওয়ারেন্টি থাকতেছে, sixty five hertz H D M I port, বাইশ ইঞ্চি ওয়ান ইয়ার ওয়ারেন্টি সহকারে দেখতেই পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। চলে আসলাম কিন্তু এক্সপার্ট ওয়ার্ল্ডে মাথা নষ্ট করা ধামাকা তিনটা প্যাকেজ নিয়ে।
জি
যারা বাজেটের মধ্যে computer কিনতে যাচ্ছেন, বিশ্বস্ত দোকান খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল। সাথে আছে সবার প্রিয় রাজু ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনারা সবাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
আমি আছি আলহামদুলিল্লাহ, আপনাদের সবার সহযোগিতায়।
আচ্ছা, তো ঈদের সামনে একবারে ধামাকা ঈদ অফার কি দিচ্ছেন?
মানে এত এত সাশ্রয়ী মূল্যে প্রোডাক্ট রাখছি, যেমন আমি কত গত সপ্তাহের আগের সপ্তাহে মনে হয় আমার একটা ভিডিও গেছে I five twelve generation forty six five hundred, আর এখন নিয়ে আসছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র থার্টি সিক্স ফাইভ হান্ড্রেড টাকা।
আচ্ছা আচ্ছা,
যে কম দামের প্যাকেজটা রাখছি, ঠিক আছে, আপনারা দেখতেই বুঝতে পারছেন যে মানে কম মানে কত কম, ঠিক আছে, এত কমে ইয়া four G B graphics card দিয়ে এত কম দামে পিসিতে, ঠিক আছে, আর মনে হয় সম্ভব কিনা আমি জানি না এই বাংলাদেশে, ঠিক আছে, আমার মনে হয় এত সম্ভব কিনা জানি না, ঠিক আছে।
four GB graphics, মানে বাংলাদেশে এই প্রথম মার্কেট চ্যালেঞ্জ দামে।
যেমন দেখেন ইন্টেলের core i five four generation, Intel core i five four generation motherboard, এই প্রসেসর, এটার সাথে আমরা যারা, ঠিক আছে, এই যে ইন্টেলের core i five four generation, এর সাথে মাদারবোর্ড হিসেবে আমি যেটা রাখছি, ঠিক আছে, H eighty one D one I একটা মাদারবোর্ড, ঠিক আছে, এইটি ওয়ান ইসনিকের, এটা কিন্তু ইনটেক একেবারে ব্র্যান্ড new, হ্যাঁ, এই মাদারবোর্ড একেবারে ব্র্যান্ড new ইনটেক ইসনিক।
আচ্ছা, এর সাথে মাদারবোর্ড হিসেবে থাকছে, এর সাথে মাদারবোর্ড হিসেবে থাকছে, আবার বলেন।
এর সাথে মাদারবোর্ড হিসেবে থাকছে, ঠিক আছে, ইসনিকের eighty one D one I motherboard, ঠিক আছে, ইসনিকের একেবারে ব্র্যান্ড new ইনটেক মাদারবোর্ড।
ওকে,
হ্যাঁ,
মানে একেবারে ইনটেক থাকবে, কাস্টমার আসার পরে কিন্তু খোলা হবে, রাইট?
কাস্টমার আসার পরে খোলা হবে, বা ঢাকার বাইরে থেকে কেউ যদি অর্ডার দেয় তাকে সিরিয়াল নাম্বার, বডির সাথে ইনটেক এই ভিডিও ক্যামেরা করে তারপরে দেখাবো।
আচ্ছা,
এর সাথে আমি যেটা র্যাম হিসেবে রাখছি, ঠিক আছে, বা স্টোরেজ হিসেবে রাখছি, ঠিক আছে, একেবারে ব্যতিক্রম পণ্য, হ্যাঁ, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি একটা অরিয়র ব্র্যান্ডের এসএসডি, তিন বছর ওয়ারেন্টি সহকারে এই প্যাকেজটা, হ্যাঁ, তিন বছরের ওয়ারেন্টি।
তিন বছরের ওয়ারেন্টি পাবে।
এর সাথে আছে যেটা র্যাম হিসাবে আমাদের অরিয়র ব্র্যান্ডের, ঠিক আছে, এইট জিবি একটা ষোলোশো মেগাহার্টসের তিন বছরের ওয়ারেন্টি র্যামটা।
আচ্ছা, সবগুলোতে আপনার অরিয়র ব্র্যান্ড দেন কেন ভাইয়া?
আমরা অরিয়র নিজস্ব পণ্য, ঠিক আছে, যাতে কাস্টমার আসলে আমি ইনস্ট্যান্ট তাকে আরেকটা প্রোডাক্ট দিয়ে দিতে পারি, এর জন্য।
আচ্ছা আচ্ছা,
আর অরিয়র ব্র্যান্ডটা খুবই ভালো মানের, কমপ্লেনও কম, ঠিক আছে। এর সাথে আমি যেটা পাওয়ার সাপ্লাই হিসেবে রাখছি, ঠিক আছে, কেচিংটার সাথে ক্যাচিং হিসাবে রাখি রাখছি, দেখেন খুব চমৎকার, ঠিক আছে। আর জিবি, এই যে লাইট জ্বলতেছে আপনারা দেখতেও পাচ্ছেন, ওভো ব্র্যান্ডের একটা কেচিং, ঠিক আছে। এখানে উপরে রিস্টার্ট বাটন, উপরে মাইক্রোফোন, উপরে নেট, ঠিক আছে। প্রত্যেকটা পোর্ট খুব চমৎকার দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু লাইট চেঞ্জ করা যাবে, রাইট?
হুম, লাইট চেঞ্জ করা করতে পারবেন, ঠিক আছে। এই যে চেঞ্জ হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এই একটা যে একটা ওভো ব্র্যান্ডের কেচিং, এর সাথে আমি যেটা রাখি কন্টিনিউ, ঠিক আছে, ম্যাক্সিমাম পিসিতে আমার থাকে বেলোটপ জেনুইন সার্কিট, বেলোটপের জেনুইন দুইশো ওয়াট, ঠিক আছে, দুই বছরের ওয়ারেন্টি।
ভ্যালু টপ জেনুইন সার্কিটের হবে কিন্তু এটা।
খুবই চমৎকার একটা পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটার কারণে কিন্তু পিসিটা অনেক ভালো থাকবে। হ্যাঁ, তো আমি যেটা রাখছি যে এর সাথে আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন এতদিনের পিসিগুলোর সাথে আমি ব্যতিক্রম কিছু রাখতাম, ঠিক আছে, কিন্তু আজকে না আরেকটু ভালো কিছু রাখতে চেষ্টা করছি।
আচ্ছা,
অকটেক ব্র্যান্ডের, ঠিক আছে, এই যে দেখতেই পাচ্ছেন ফোর জিবি ডিডিআর থ্রি সাতশো তিরিশ মডেল এনভিডিয়ার জিটিএক্স, ঠিক আছে, জি ফোর্সের জিটিএক্স একটা গ্রাফিক্স কার্ড রাখছি, জি ফোর্সের একটা গ্রাফিক্স কার্ড রাখছি seven three zero four G B.
মানে কাজের স্পিডটা আরো ভালো স্মুথ করার জন্য
কাজের স্পিড, যারা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, যারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, ঠিক আছে, যারা ফটোশপের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য গ্রাফিক্স কার্ডটা খুবই স্মুথলি। আবার যারা গেমস খেলতে চাচ্ছেন তাদের জন্য হবে। এই প্যাকেজটা মাত্র আমাদের মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। চাইলে তো যে কোনো আইটেম কাস্টমাইজ করে আপডেট করে নিতে পারে,
যে কোনো আইটেম কাস্টমাইজ করতে পারেন, যেমন আপনি গ্রাফিক্স কার্ড লাগবে না, প্রাইস কমে যাবে।
প্রাইস কমে যাবে, রাইট?
আবার যদি আপনি গ্রাফিক্স কার্ডে আছে সব আছে, এর সাথে মনিটর অ্যাড করবেন, প্রাইস বেড়ে যাবে। এর সাথে হয়তো একটা হার্ড ডিস্ক অ্যাড করবেন, প্রাইস বেড়ে যাবে।
আচ্ছা
এর সাথে একটা কিবোর্ড নেবেন, ঠিক আছে, প্রাইস বেড়ে যাবে।
আচ্ছা
আপনারা যেই কোনো আইটেম প্লাস ম্যানেজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, তো কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইন অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আপনারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের স্ক্রিনে দেওয়া প্রত্যেকটা নাম্বারে যে কোনো পণ্য, যে কোনো প্রোডাক্ট লাগে, ঠিক আছে, মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার অ্যাড্রেসে চলে যাবে ডিউতে কন্ডিশনে। আমরা যারা কাজ করব, ঠিক আছে।
তারপরে যেটা দেখাবো, সরে আসেন, সরে আসেন, সরে আসেন।
এরপর আমি যেটা রাখি এরপর আমি যেটা রাখি, ঠিক আছে, ব্যতিক্রম একটা পণ্য রাখছি, প্রোডাক্ট রাখছি, পিসি রাখছি, আপনারা দেখতে পারবেন amd মধ্যে রাইজেন ফাইভ দিয়ে বাজেট কম, অল computer, একটা টোটাল কম্পিউটারের প্যাকেজটা, হ্যাঁ, টোটাল মনিটর, কিবোর্ড, মাউস সহকারে একেবারে টোটাল কম্পিউটারটা রাখছি, ঠিক আছে।
মানে amd এর মধ্যে বাজেট কম, রাইট? এটাতে মনিটর সহ থাকবে
রাইজেন ফাইভ, ঠিক আছে, amd রাইজেন ফাইভ চব্বিশশো জি প্রসেসর, হুম,
চব্বিশশো, যারা ছাপ্পান্নশো জির সিমিলার কাজগুলো করতে যাচ্ছেন
সিমিলার কাজ। বা আমাদের যারা বলে যে আমরা eight nine eight generation nine generation নেই, ঠিক আছে, ওই ক্যাটাগরি নাইন জেনারেশন ক্যাটাগরির পণ্যগুলো নিয়ে আসছি, ঠিক আছে। এটা তো এটা যেটা হচ্ছে যে রাইজেন ফাইভ amd র চব্বিশশো জি ইনটেক প্রোডাক্ট, তিন বছর ওয়ারেন্টি সহকারে, ঠিক আছে।
এটা কিন্তু ইনটেক থাকবে।
এটার সাথে যে ভিডিও মানে ডেলিগেটেড গ্রাফিক্স কার্ড আছে, আপনারা প্রত্যেকে, ঠিক আছে, গ্রাফিক্স লেভেলের কাজগুলো করতে পারবেন। তো আমি এর সাথে মাদারবোর্ড হিসাবে রাখছি, ঠিক আছে, এই যে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, হুনানজি ব্র্যান্ডের, ঠিক আছে, পাঁচশো বিশ গেমিং সিরিজ, এটা কিন্তু গেমিং সিরিজ, হ্যাঁ, হুনানজি ব্র্যান্ডের গেমিং সিরিজ মাদারবোর্ডটা এটা, ঠিক আছে।
আচ্ছা, গেমিং মাদারবোর্ড কিন্তু এটা।
এই মাদারবোর্ডটা কিন্তু তিন বছর স্টিকার একেবারে হলোগ্রাফ দেওয়া আছে, amd র পাঁচশো বিশ।
আচ্ছা,
আমি এর সাথে যেটা রাখি মেমোরি হিসাবে, ঠিক আছে, স্টোরেজ হিসাবে রাখছি একশো আঠাশ জিবি অরিয়র ব্র্যান্ডের এসএসডি। আপনারা অনেকে ইচ্ছা করলে, ঠিক আছে, বলবেন যে ভাই একশো আঠাশ জিবিতে কম হয়, হ্যাঁ একটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক অ্যাড করতে পারেন, আর নয়তো বা আংশিক কিছু টাকা অ্যাড হবে, ঠিক আছে, এক একশো আঠাশের জায়গায় দুশো ছাপ্পান্ন নিতে পারবেন। আমি জাস্ট শুধু কেবল বলি যে একটু একশো আঠাশ রাখার উদ্দেশ্যটাই হচ্ছে যে এর জন্য যাতে আমাদের প্রাইজিংটা কমে আসে পাঁচ টাইম, পরবর্তীতে আপনি ইচ্ছা করলে যে কোনো সময় আপনি এর সাথে অ্যাড করতে পারবেন অনেক কিছু, ঠিক আছে।
প্রাইসটা একটু কম বেশি হবে।
আমি এর সাথে যেটা র্যাম মেমোরি হিসাবে রাখছি, র্যাম যেটা আমরা বলি, ঠিক আছে, মেমোরি হিসাবে রাখছি ডিডিআর ফোর এর এইট জিবি একটা র্যাম, তিন বছর ওয়ারেন্টি অরিয়র ব্র্যান্ডের, বুঝছেন, হিটসিং সহকারে এটা, ঠিক আছে, অরিয়র ব্র্যান্ডের এই যে হিটসিং লেখাই আছে, ঠিক আছে, স্টিল একেবারে লেখাই আছে, চমৎকার একটা র্যাম, ঠিক আছে।
আচ্ছা, হিটসিং সহ, রাইট? আচ্ছা, চাইলে তো কিছু টাকা বাড়িয়ে এটা আপডেট করে নিতে পারবে
আট জিবি আছে, আর কি দরকার, খালি পেট কাজ করবেন দৌড়িয়া।
যদি চায়।
আপনি যদি চান আরো একটা আট লাগান, আপনি যদি চান আটের জায়গায় ষোলো ষোলো বত্রিশ করেন, করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
হ্যাঁ, তারপর আমি যেটা রাখছি এখানে ক্যাচিং হিসাবে, ঠিক আছে, ওভো ব্র্যান্ডের চমৎকার একটা ক্যাচিং রাখছি, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, দুটো প্যান চলতেছে, দেখতেই পাচ্ছেন দুটো প্যান চলতেছে।
মানে যারা সিম্পলের মধ্যে একটু আরজিবি চান,
আমি একটা প্যান চালিয়ে রাখছি, আরেকটা প্যান আমি চালাইনি, ঠিক আছে, আপনারা প্রত্যেকেই দেখতেই পাচ্ছেন খুব চমৎকার, ঠিক আছে, ওভো ব্র্যান্ডের দুইটা কেচিং ইয়া
কুলিং ফ্যান,
দুইটা কুলিং ফ্যান চলতেছে, ঠিক আছে, একেবারে খুব চমৎকার একটা ইসে। এর সাথে আমি যেটা রাখছি পাওয়ার সাপ্লাই হিসেবে রাখছি ভ্যালুটপ। আমি আমি ভ্যালুটপই রাখি, কারণ আমাদের ভ্যালুটপটা হচ্ছে যে জাতীয় প্রসেসরের মতন, ঠিক আছে, কমপ্লেন কম, কোনো কমপ্লেন নেই, এই জন্য
এটাতেও ভ্যালু টপ থাকবে, মানে জেনুইন সার্কিট, কোনো নয়েজ হয় নাই।
জেনুইন সার্কিট, কোনো নয়সয় পাবেন না, দুই বছর ওয়ারেন্টি, জেনুইন দুই বছরের ওয়ারেন্টি পাওয়ার সাপ্লাই। হ্যাঁ, এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে আমি যেটা রাখছি, আপনারা একেবারেই বাণী জানলেই অবাক হয়ে যাবেন যে চমক কাকে বলে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটার সাথে আমি এই যে এই ওয়ান টেকের বাইশ ইঞ্চি একটা মনিটর দিচ্ছি চব্বিশশো জির সাথে,
বাইশ ইঞ্চি মনিটর দিচ্ছেন এই প্যাকেজের সাথে।
এই প্যাকেজের সাথে বাইশ ইঞ্চি একটা মনিটর দিচ্ছি, ঠিক আছে। এই বাইশ ইঞ্চি মনিটরটাও কিন্তু এক বছর ওয়ারেন্টি থাকতেছে, sixty five hertz H D M I port, বাইশ ইঞ্চি ওয়ান ইয়ার ওয়ারেন্টি সহকারে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, খুব চমৎকার।
আচ্ছা, চাইলে তো অন্য ব্র্যান্ডের মনিটরও নিতে পারবে এর সাথে, প্রাইস বাড়ালে।
অবশ্যই আপনি ইচ্ছে করলে, ঠিক আছে, আমার এখানে বেলুটপ আছে, এসপি আছে, হিকভিশন আছে, ডেল আছে, আপনি কি চান, ঠিক আছে,
মানে মার্কেটে অ্যাভেলেবেল যত মনিটর, যত ব্র্যান্ড সবকিছু পাওয়া যাবে আপনার এখানে।
প্রত্যেকটা ব্র্যান্ড, হ্যাঁ যে কোনো ব্র্যান্ড আপনি প্লাস মাইনাস করে নিতে পারবেন। এর সাথে আমি যেটা কিবোর্ড হিসেবে রাখছি, ঠিক আছে, হাই পাওয়ারের হাই পাওয়ারের অফিসিয়াল লুকের একটা কিবোর্ড রাখছি আমি, হ্যাঁ, খুব চমৎকার একটা কিবোর্ড আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
এর সাথে মাউস হিসেবে আছে, ঠিক আছে, এসপি হিউলেট প্যাকার্ডের একটা মাউস আছে, ঠিক আছে। এই প্যাকেজটা মাত্র twenty six thousand five hundred টাকা, মানে ছাব্বিশ হাজার টাকা, আরো পাঁচশো কমায় দিলাম, মাত্র ছাব্বিশ হাজার টাকা এই প্যাকেজটা,
মানে ছাব্বিশ হাজার টাকায় একবারে A M D ইনটেক প্রসেসর দিয়ে কিবোর্ড, মাউস, মনিটর, বাসায় গিয়ে জাস্ট প্লাগ ইন প্লে করবেন।
একবারে amd ইনটেক মাদারবোর্ড, হ্যাঁ প্রত্যেকটাই কিন্তু আর কোনো কিছু কিনতে হবে, আপনি কষ্টের টাকা দিয়ে পণ্য কিনবেন, জাস্ট বাসায় যে প্লাগ ইন প্লে, আর কোনো কিছু কিনতে হবে না। এর সাথে যদি একটা মাউস প্যাড লাগে সেটাও আমি দিয়ে দেবো। হ্যাঁ, তো আমি আপনাকে কি কি দিচ্ছি আমি জাস্ট এই প্যাকেজটার সাথে বোঝানোর জন্য একটু আমি নিজের থেকে তৈরি করে দেখাচ্ছি।
ওকে,
হ্যাঁ, এই যে এই আইটেমটা, এই প্যাকেজটা মাত্র টোয়েন্টি সিক্স থাউজেন্ড টাকা, ছাব্বিশ হাজার টাকা। বলে কি কি একেবারে মাথা নষ্ট করে।
মানে একেবারে মাথা নষ্ট করা চমক কিন্তু ভাই, এই চমক তো এর আগে কখনো দেন নাই।
এই যে ঈদ না, এটা তো ঈদ সামনে, ঈদের লোক জন্য চমক।
আচ্ছা, ঈদের জন্য চমক।
আর আমার কথা হচ্ছে যে ভাই আমি তো পাঁচ সাত দিন দশ দিন বন্ধ থাকবো আমার দোকানটা, আপনি যদি ঠিক আছে দশটা টাকার মাধ্যমে আপনাদের মাধ্যমে যদি আমার কিসমতে আসে মন্দ কি, মন্দ কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এর জন্য একটু চেষ্টা করলাম যে আমার তো খরচ নাই, দ্রুত আসতে পারেন, ঠিক আছে, এর জন্য খুব দ্রুত যাতে আসতে পারেন।
মানে যারা কিনতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে রাখতে পারেন তাদের সাথে।
এই যে amd Ryzen five চব্বিশশো জি, পাঁচশো বিশ মাদারবোর্ড, একশো আঠাশ G B S S D, eight G B RAM, বাইশ ইঞ্চি মনিটর, বেলুটবের পাওয়ার সাপ্লাই, ওভো ব্র্যান্ডের casing R G B, full set high পাওয়ারের কিবোর্ড, এসপির মাউস।
Full set up,
এই টোটাল প্যাকেজটা মাত্র ছাব্বিশ হাজার টাকা। ম্যাক্সিমাম আইটেম এখানে তিন বছর ওয়ারেন্টি।
মানে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস কিন্তু।
যে মানে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস বলতে পারবো না, তবে আমার মাল্টিপ্লান চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, তারপরে
টোটাল প্যাকেজটা মাত্র ছাব্বিশ হাজার টাকা। আমি যারা কাজ করব প্রফেশনাল লেভেলের, এরপর যে পিসিটা নিয়ে আসছি, আসলে আপনারা অনেকেই জানেন না যে এর সাথে কি আছে, ঠিক আছে, একেবারে ব্যতিক্রম, মানে প্রত্যেকবার চেষ্টা করি তো প্রত্যেকবারের চেষ্টার সাথে, ঠিক আছে, এবার আসছি আরো ভালো নিয়ে, ঠিক আছে, একেবারে আপডেট, ঠিক আছে, সাধ্যের ভিতরে বাজেটের মধ্যে, ঠিক আছে, খুবই চমৎকার প্রোডাক্ট, টুয়েলভ জেনারেশন ইন্টেলের কোর I five, ঠিক আছে।
এরপরে যেটা দেখাবো এরপরে যেটা দেখাবো মানে ধামাকা থাকবে, মানে একেবারে আপডেট, বাজেটের মধ্যে আপডেট। আচ্ছা, আমাদের কিন্তু অনেকে প্রশ্ন করছিল core i five twelve জেনারেশনের সেটআপ দিতে, এটা তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল থাকবে।
আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছি আমার টুয়েলভ জেনের অল পিসি, একে মনিটর টনিটর সহ।
আচ্ছা
আমি এটার সাথে মনিটর রাখিনি এবার, কেন রাখিনি? আগে যারা দেখছেন মনিটর সহ ডিটেলসটা শুনছেন, মনিটর ছাড়া ডিটেলসটা শোনেন, এর জন্য আমি রাখছি।
আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ, তো গত সপ্তাহে যেটা রাখছি আমার মনে হয় ফর্টি সিক্স আপ রাখছি, ঠিক আছে। এই সপ্তাহে যেটা রাখছি থার্টি সিক্স আপ, হ্যাঁ, অনেকটাই কমিয়ে দিয়েছি।
ওকে,
তো আমি যেটা রাখছি ঈদ উপলক্ষে ইন্টেলের core i five twelve generation, ঠিক আছে, তিন বছর ওয়ারেন্টি, ইনটেক প্রোডাক্ট, একেবারে ইনটেক পণ্য দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, খুবই ভালো মানের একটা প্রসেসর, তিন বছর ওয়ারেন্টি সহকারে আপনারা প্রত্যেকেই, ঠিক আছে, এটার ক্লক স্পিড, রেন্ডারিং, ইয়ারটিয়ার সব কিছু দেখতে পারবেন। এইটিন এমবি ক্যাশ এটা।
আচ্ছা,
হ্যাঁ, এই প্রসেসরটার সাথে আপনারা যারা মাদারবোর্ড হিসাবে মনে করতেছেন যে আমি হয়তো বা অন্য একটা মাদারবোর্ড দেবো না, আমি অন্য একটা মাদারবোর্ড দেবো না, আমি একেবারে ব্র্যান্ড new জাতীয় মাদারবোর্ড যারা চিনেন বা যারা জানেন, হ্যাঁ, আসুস প্রাইম, ঠিক আছে, এইচ ছয়শো দশ M S C D four three, একেবারে রিপ্লেসমেন্ট, এই যে দেখতেই পাচ্ছেন replacement, Asus three years warranty commitment.
আসুস ব্র্যান্ডের একবারে তিন বছরের ওয়ারেন্টি সহ।
তারা স্টিকার লাগাই দিয়েছে, স্টিকার আমি লাগাইনি, আসুস কোম্পানি লাগাইছে।
আচ্ছা আচ্ছা,
এই মাদারবোর্ডটার সাথে আপনারা প্রত্যেকে এই যে দেখতে পাচ্ছেন এনভিএমই স্লট, র্যাম স্লট ষোলো ষোলো বত্রিশ, হ্যাঁ, প্রত্যেকটা পোর্ট দেওয়া আছে, মাদারবোর্ডের উপরে ছবিটা দেখতে পাচ্ছেন।
আপডেট যত পোর্টগুলো সব পেয়ে যাবে।
তো এই ছিল যে আজকে এই পিসির সাথে যেটার স্টোরেজ হিসেবে রাখছি আমি, ঠিক আছে, দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি হিক্সেমি, ঠিক আছে, একটা এনভিএমই রাখছি, তিন বছর ওয়ারেন্টি, অথেন্টিক প্রোডাক্ট, হিকভিশনের তিন বছর ওয়ারেন্টি, ঠিক আছে, স্মার্ট ওয়ারেন্টি থাকবে।
স্মার্ট ওয়ারেন্টি থাকবে এটা, রাইট?
খুব ভালো মানের একটা এসএসডি, স্পিড খুব চমৎকার স্পিড, ঠিক আছে, যারা কাজ করবেন কাজের সাথে।
আচ্ছা,
আমি র্যাম হিসেবে রাখছি, ঠিক আছে, একেবারে মানে এই প্যাকেজটার সাথে যে অথেন্টিক, প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক রাখছি। এক্সএলআর, ঠিক আছে, এই যে দেখেন স্টিকার সহকারে,
স্টিকার সহ একবারে স্মার্ট ওয়ারেন্টি থাকবে।
স্টিকার সহকারে, হ্যাঁ, হিটসিং সহকারে পিএনওয়াইট একটা এইট জিবি র্যাম রাখছি, বত্রিশ মেগাহার্টজ, বত্রিশশো মেগাহার্টজের একটা র্যাম রাখছি। তো এর সাথে আমি ক্যাচিং হিসেবে রাখছি যেটা মানে এত ভালো মানের একটা ক্যাচিং, ঠিক আছে, আপনারা না দেখলেই বুঝবেন।
আবার বলেন, এর সাথে ক্যাসিং হিসেবে রাখছি।
এর সাথে ক্যাচিং হিসেবে আমি যেটা এর সাথে ক্যাচিং হিসেবে আমি যেটা রাখছি দেখতেই পাচ্ছেন, একেবারে সলিড কালারের বেলুটবের, সলিড কালারের বেলুটবের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই সহকারে খুব চমৎকার একটা অফিসিয়াল ব্র্যান্ড পিসি।
না না দাঁড়ান দাঁড়ান, এবার বলেন। আচ্ছা,
এটাকে বলতে পারেন আপনারা এইচপির একটা ব্র্যান্ড পিসি, নয়তো ডেলের একটা ব্র্যান্ড পিসি।
মানে একেবারে ব্র্যান্ড পিসি লুক, রাইট?
হ্যাঁ জি, তো আমরা কিছু কিছু জায়গায় এখনো কিছু কিছু জায়গায় এখনো আপনার কিছু কিছু অফিসে দেখা গেছে যে এই বেলুটবের জায়গায় এসপি লিখতেছে, লিখে একটা ব্র্যান্ড পিসি বানিয়ে নিচ্ছে।
আচ্ছা, এটা তো ব্ল্যাক ভার্সনটাও আপনাদের কাছে আছে।
হ্যাঁ, ব্ল্যাকটাও আছে, সাদাটাও, হোয়াইটটাও আছে, দুটোই আছে।
চাইলে এই কেসিং না নিয়ে মার্কেটে অ্যাভেলেবেল বা আপনার শপে তো অনেকগুলা কেসিং দেখতেছি এখানে কিন্তু
যে কোনো একটা কেচিং ওনারা প্লাস মাইনাস করতে পারবেন। কেচিং হিসাবে আছে এটা আমাদের ভ্যালুটপ, ঠিক আছে।
মানে
তো ভ্যালুটপ কেচিংটা আমি কিন্তু অন্যান্য সময় ম্যাক্সিমাম আমার পিসিতে দেখবেন ওভো ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা,
আমি এই পিসিটার সাথে জাতীয় প্রসেসর টুয়েলভ জেনারেশন হতে যাচ্ছে, এত ভালো মানের চলছে, ঠিক আছে। মাদারবোর্ড, র্যাম, এসএসডি প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ড অনুসারে আমি এই ভ্যালুটপ কেচিংটা দাঁড় করাইছি, ব্র্যান্ডের সাথে ব্র্যান্ড।
এটার কিন্তু ব্ল্যাক ভার্সনটাও আছে, রাইট?
হ্যাঁ, ব্ল্যাক ভার্সনটা আছে। ব্যান্ড আমি ব্যান্ডের সাথে ব্যান্ড দাঁড় করাইছি, কারণ ক্যাটসের সাথে যদি, ঠিক আছে, আমি ফুটপাত দাঁড় করাই তাহলে হবে না, ক্যাটসের সাথে ক্যাটসেই রাখতে হবে।
আচ্ছা, ওকে
এর জন্য আমি টুয়েলভ জেনারেশন আসুসের মাদারবোর্ড, হিক্সএম এ হিকভিশনের এসএসডি সব প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্টের সাথে আমি একটা অথেন্টিক কেসিংও দাঁড় করাইছি। হ্যাঁ,
ওকে,
এর সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে হিসাবে আছে এটার সাথে দুইশো ওয়াটের বেলোটপের একটা দুই বছর ওয়ারেন্টির পাওয়ার সাপ্লাই আমি দেখিয়ে দিচ্ছি। এই টোটাল প্যাকেজটা মাত্র আমাদের thirty six thousand five hundred টাকা, এই ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
এর সাথে কি কি আছে আপনার আরো একবার দরকার আমি একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। এর সাথে কি কি আছে, ইন্টেলের core i five twelve generation twelve generation motherboard আছে আসুস এইচ ছয়শো দশ সিএস থ্রি কে, স্টোরেজ হিসেবে আছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি, র্যাম হিসেবে আছে এইট জিবি একটা র্যাম, বেলুটেবের একটা কেচিং, বেলুটেবের একটা পাওয়ার সাপ্লাই। এই টোটাল প্যাকেজটা thirty six thousand five hundred টাকা মাত্র।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যন্ত আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new Elephant Road, Dhaka new Elephant Road. New Elephant রোডটা কিন্তু new মার্কেটের পাশে।
আচ্ছা,
আপনি চৌষট্টি জেলার, ঠিক আছে, জাতীয় শহর কোনটা, সেটা হচ্ছে নিউ মার্কেট, ঠিক আছে। আপনি যদি মার্কেট বলেন, ঠিক আছে, এই নিউ মার্কেটের এর পাশে new মার্কেট এলাকাটা বা সায়েন্স ল্যাবরেটরি, সায়েন্স ল্যাবরেটরি যেটা বিজ্ঞান কলেজ বলি আমরা, বিজ্ঞান ইনস্টিটিউট বলি বা বিজ্ঞান গবেষণা কারবার বলি, ঠিক আছে।
আচ্ছা থাক, সমস্যা নেই।
এই টোটাল জায়গাটা, ঠিক আছে, পাশেই সায়েন্স ল্যাবরেটরি, সায়েন্স ল্যাবরেটরির পাশে মাল্টিপ্লান সেন্টার।
আচ্ছা
মাল্টিপ্লান সেন্টারের লিফটের নয়, সারা বাংলাদেশের শ্রেষ্ঠ বৃহত্তর একটা মার্কেট মাল্টিপ্লান এলিফেন্ট রোডে। হ্যাঁ, সারা বাংলাদেশের শ্রেষ্ঠ IT সেক্টরের market Dhaka new Elephant Road Multiplan centre, লিফটের নয়, দোকান নাম্বার নয়শো আট নয়, এক্সপার্ট ওয়ার্ল্ড।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।